নমস্কার, আজকের রেসিপি Koi macher patla Jhol, tomato বাটা দিয়ে Koi macher patla Jhol। আমি 6 পিস মাঝারি সাইজের কই মাছ নিয়েছি, একটা ছোট সাইজের টমেটো, হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর জিরে, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি। আমি শুকনো খোলাতে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। এবারে কই মাছগুলোকে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। আর কড়াইয়ে সর্ষের তেল আমি গরম করে নিয়েছি 2 চামচ। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হতে হতে এবার আমি গুঁড়ো মশলাগুলো, এই ভাজা মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। মাছগুলো এক পিঠ ভেজে আমি উল্টিয়ে দিয়েছি। ভাজা মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা আমি বেটে নিয়েছি। এবারে মাছগুলো ভাজা হতে আর কিছুক্ষণ সময় অপেক্ষা করব। ভাজা হয়ে গেছে। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ে ওই মাছ ভাজার তেলে আর 1 চামচ তেল দিয়েছি। এবার ফোড়ন দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে। তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরে। এবারে ফোড়নটা ভেজে নেব। এবারে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব।
হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলো আমি কষিয়ে নেব। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। টমেটো দিয়েছি সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেলে আমি মাছ দিয়ে দেব। এবারে ঝোলটা ফুটে এসছে, আমি মাছগুলো দিয়ে দিব। এবারে যে ভাজা মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে Koi macher patla Jhol আমার রান্না হয়ে গেল। কেমন লাগলো বলবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। একটা লাইক দেবেন।
Koi macher patla Jhol, টমেটো দিয়ে পাতলা ঝোল আমার রান্না হয়ে গেল। আমার ভিডিওটি যদি ভালো লাগে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।